গাজীপুর জেলার ঐতিহ্যবাহী কাপাসিয়া উপজেলার বারিষাব ইউনিয়নে অবস্থিত ভাইরাল পলাশ ফুল গাছ। ঈদকে কেন্দ্র করে ব্যাপক হারে দর্শনার্থীদের ভিড় হচ্ছে এই ভাইরাল পলাশ ফুল গাছে। আশেপাশের মনোহরদী, নরসিংদী, শ্রীপুর, কাপাসিয়া, কটিয়াদি, পাকুন্দিয়া সহ বেশ কিছু উপজেলা জেলার দর্শনার্থীরা এখানে ছুটে আসছেন প্রতিদিন বিকেল বেলায়। প্রতিদিন বিকেল বেলা এখানে হাজার হাজার মানুষের সমাগম হয়। এখানে আসেন এই ভাইরাল পলাশ ফুল গাছটি দেখার জন্য। গ্রামের এই সুন্দর পরিবেশে চারপাশে ফসলি জমি, মাঝখানে অবস্থিত ভাইরাল এই পলাশ ফুল গাছটি। উল্লেখ্য যে কিছুদিন আগে এখানে একটি নাটকের শুটিং হয়েছিল, তারপর থেকে এই জায়গাটি আগের চেয়েও ব্যাপক হারে ভাইরাল হয়েছে। এখন দূর দূরান্ত থেকে প্রতিদিনই শত শত দর্শনার্থীরা এখানে ছুটে আসেন এই গাছটিকে এক নজর দেখার জন্য। কিভাবে আসবেন এই ভাইরাল পলাশ ফুল গাছে? কাপাসিয়া থেকে জলসিঁড়ি, অনন্যা, রাজদূত যে কোনো বাসে আপনি চলে আসবেন লোহাদি জলপৈতলা বাজার। ভাড়া পড়বে তিরিশ থেকে চল্লিশ টাকা। লোহাদি জলপৈতলা বাজারে নেমে অটো দিয়ে চলে আসবেন কীর্তনিয়া ঝর্ণাঘাট বাজার। ভাড়া পড়বে বিশ টাকা। কীর্তনিয়া ঝর্ণাঘাট বাজারে এসে যে কাউকে বললেই হবে আমি ভাইরাল পলাশ ফুল গাছে যাব, আপনাকে সহজেই দেখিয়ে দিবে। প্রকৃতির এই সুন্দর পরিবেশ দেখতে ছুটে আসুন আমাদের এই বারিষাব ইউনিয়নের সেলদিয়া গ্রামে অবস্থিত এই ভাইরাল পলাশ ফুল গাছে। সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।